ওরে আমার কোলে আয় রে, তোরা গেলি।
ঝাড়খণ্ডের সিংভূম জেলার ছোট নাগরা এলাকায় মাওবাদী বিরোধী অভিযানে গিয়ে মৃত পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ের বাসিন্দা সিআরপিএফ জওয়ান সুনীল মণ্ডল। সেনাবাহিনীতে কর্মরত এলাকার যুবকের মৃত্যুর খবর আসতেই শোকস্তব্ধ এলাকা। জানা গিয়েছে, গত শনিবার মাওবাদী বিরোধী অভিযানে গিয়ে আইইডি বিস্ফোরণে প্রাণ যায় সিআরপিএফ এর 193 নম্বর ব্যাটালিয়নের জওয়ান সুনীল মণ্ডলের। ঘটনার পর রবিবার সুনীলের বাড়িতে ফেরে দেহ, শোকস্তব্ধ পরিবার ও পুরো গ্রাম।
অমল মণ্ডল, আমার ভাই সুনীল মণ্ডল, আমরা দুজনেই প্যারামিলিটারি ফোর্সের মধ্যে কর্মরত অবস্থায় আমার প্রায় 40 বছর চাকরি হয়ে গেল, আর ভাইয়ের 37 বছর।
কখন জানতে পারলেন এরকম ঘটনা?
আমি এই দুর্ঘটনাটা জানতে পারলাম তখন আমার রায়গঞ্জে আমি পোস্টিং ছিলাম। অফিস বন্ধ করে আমি আমার নিজের রুমে এসেছি, তখন আমি খবরটা জানতে পারলাম যে এইভাবে অ্যাক্সিডেন্ট একটা হয়েছে।
কি জানতে পেরেছিলেন তখন?
তখন এটুকু জানতে পারলাম যে উনি বোম ল্যান্ড মাইনে আক্রান্ত হয়েছে।
আপনার সাথে কথা হতো আপনার ভাইয়ের?
হ্যাঁ, কোথাও তো ওখানে সিচুয়েশন নকশালিস্ট এরিয়া, তারা কখনো কখনো অ্যাটাক করবে, এইভাবে লুকিয়ে ছুপিয়ে অ্যাটাক করে আর কি।
কি ওখানকার কি পরিস্থিতি বলতো?
তারা খুলেআম অ্যাটাক করে না। এরকম একটা টহলদারি যাচ্ছে সার্চিং অপারেশনে, তাদের উপর ডাইরেক্ট হ্যান্ড টু হ্যান্ড তারা অ্যাটাক করছে না, তারা ল্যান্ডমাইন বিছিয়ে রাখে আগের থেকেই, তার শিকার হয়ে আছে আর কি তারা।
পরিবারের একজন নিজের ভাইকে দেশের জন্য
গর্ব এই জন্যে, দেশের জন্য আমরা প্রাণ দিতে পেরেছি, এটাই গর্ব যে আমাদের যে প্রাণ ত্যাগ করা বা বলিদান দেওয়াটা দেশের মহৎ কাজের জন্য দান করতে পেরেছি, এটাকে আমাকে গর্ব বলে মনে হচ্ছে।
আপনাকে তো আবার।
না, এই ক্ষেত্রে ভয় লাগার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমরা যখনই ফোর্সে সংগঠনের সাথে যুক্ত হয়েছি তখন থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি দেশের জন্য হয়তো প্রাণ দেব, সর্বোচ্চ বলিদান দেব, সেই সম্পর্ক নিয়েই আমরা এই ডিউটি করে যাচ্ছি।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.